নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের দু দুটো বাঙালি রেসিপি করে দেখাবো। একটা থাকবে বিউলির ডাল আর সঙ্গে থাকবে ফুলকপি আলুর চোখা। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করো আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। ডালটা একটু সময় লাগে সিদ্ধ হতে, প্রথমে ডালটা বসিয়ে দেবো। কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার বিউলির ডালটা দিয়ে দেবো। ধুয়ে রাখা বিউলির ডাল। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা একটু চামচ দিয়ে ঘেটে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার ডালে ফোড়ন করে নেব। লবণ, কুচনো পেঁয়াজ, পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার ডালটা দিয়ে দেবো। সিদ্ধ ডাল, ডাল ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চিনি, ছাই গরম মশলা।
এবার করব আলুর চোখা। আজকের আলুর চোখাটা একটু অন্যভাবে করে দেখাবো। প্রথমেই দেব তেল, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো, লবণ, হলুদ। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটোটা, সঙ্গে দেবো আদা রসুন বাটা। সব শেষে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। অল্প করে জল দিয়ে দেবো। ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু শুকনো শুকনো করে নেবো, আর একটু ভেঙে ভেঙে দেবো। দু দুটো রেসিপি কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।